সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থ্রি পিস ফ্রি থাকবে।
আমি এই মুহূর্তে আছি চাঁদনি চকে। আজকে আমরা পাইকারি দোকানে ভিডিও করব। যারা বিশেষ করে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস কিনতে যাচ্ছেন পাইকারি দামে, সেক্ষেত্রে অবশ্যই এই দোকানে আসতে হবে। স্ক্রিন জেনে আপনারা ফোন দেবেন। ভাই, আপনাদের অ্যাড্রেসটা যদি বলতেন আগে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নিউ মার্কেটের ঠিক অপোজিটে দেখতে পারবেন চাঁদনি চক শপিং কমপ্লেক্স। এটা ঠিক চারতলায় মসজিদের পাশে আমাদের পেয়ে যাবেন এক্সটেক্স ইনসাফ।
আচ্ছা, কি কি ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস আসছে আমরা দেখাই।
এখানে আমাদের ইন্ডিয়ান বিভিন্ন ধরনের কালেকশন আছে। এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার চিনন বডির জর্জেট বলে, গুল আহমেদ বলে আমার একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন প্রত্যেকটা কালার বা প্রত্যেকটা ডিজাইন।
দেখি ছয়টা না কি ছিল?
জি জি জি, প্রত্যেকটা কিন্তু আমাদের সেট বাই সেট নিতে হবে, যে কটা ডিজাইনই দেখবে সেট বাই সেট ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে একটা থ্রি পিস ফ্রি। এখানে এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থ্রি পিস ফ্রি থাকবে।
কি বলেন ভাই, থ্রি পিস ফ্রি দিবেন?
জি অবশ্যই ভাইজান, জি দেশি ইন্ডিয়ান যেটাই হোক।
দেশি থ্রি পিস না ইন্ডিয়ান থ্রি পিস? আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ানটা?
জি এটা ইন্ডিয়ান গুল আহমেদ ব্র্যান্ডের একটা থ্রি পিস, জিরো সিকোয়েন্সের কাজ করা, পুরো অল ওভার বডি কিন্তু গর্জিয়াস কাজ করা।
আচ্ছা ওকে, জি ভাই।
আর ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু একদম অল ওভার কাজ করা। এটা কিন্তু উন্নাতেও কাজ পাচ্ছেন, এই যে দেখেন উন্নাটা।
এটা স্যালোয়ারটা,
জি এটা হচ্ছে সালোয়ার, সবগুলাই দেখাই দিব। এই যে দেখেন উন্নাটা এবং ফুটন্ত ফুল মনে করেন ফুটে আছে উন্নায়, জিরো সিকোয়েন্সে কিন্তু কাজ করা থাকতে পায়জামাটা 4 পিস টোটালি।
ওয়াও। আচ্ছা ওকে, জি জি,
তো এটা কিন্তু 6টা কালার, 6টা কালারই কিন্তু নিতে হবে আমাদের। ওই যে 1 পিস 2 পিস এভাবে হবে না, বা 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, বিষয়টা এরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ওকে।
তো গেল। তারপর দেখাবো অর্গানজা। অর্গানজা একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু প্রত্যেকটা 5টা।
কয়টা? পাঁচটা?
জি এটা হচ্ছে 5টার সেট। তো যে ভিডিওগুলো দেখবে আর কি প্রত্যেকটা সেট বাই সেট ধরে নিতে হবে। তো দেখেন এটা হচ্ছে আপুদের একটা ক্রাশ কালার, পুরো একদম আয়রন স্টোনের কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত, পুরো অল ওভার গর্জিয়াস কিন্তু, সম্পূর্ণ হাতাটাও কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে হাতাটা। আর ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। আর ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে, প্লাস কাটর করা থাকবে, পুরো অল ওভার গর্জিয়াস।
নমস্কার থাকে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও কিন্তু 5টা কালার, এটাও কিন্তু সেট বাই সেট ধরে নিতে হবে।
আচ্ছা, পাঁচটা কালার দেখি আমরা ভাইয়া।
এই যে 5টা কালার, জি, আর এই 4টা এখানে 5টা।
আচ্ছা আচ্ছা, একটা তো দেখলাম, এই চারটে এখানে না, দিলে পাঁচটা একসাথে।
জি 5টা হচ্ছে একটা সেট, এই সেটটা ধরে নিয়ে আর কি ব্যবসা শুরু করতে পারবে।
ওকে, জি ভাই, তারপরে ভাইয়া?
এখন দেখাবো দিল্লি। দিল্লির কালেকশনটা, এটা খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন পুরো একদম অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, গলা থেকে শুরু করে নিয়ে একদম নিচ পর্যন্ত, তো প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে।
ওয়াও,
আর হাতাটাও সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হাতার সাইড না,
জি তা পায়জামাতেও কাজ করা, 4 পিস কিন্তু টোটালি। এই যে দেখেন পায়জামাতে বোর্ডিং কাজ করা আছে, আর ওনাটাতেও সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে সিকোয়েন্সের, প্লাস কাট আউট করা থাকবে।
ওনাটা না?
জি বিশাল বড় ওড়না, এগুলো কিন্তু প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, এর মধ্যে কালারগুলো দেখি বস আমি।
এটার কালার হচ্ছে 5টা, 1 2 3 4টা, হ্যাঁ 4টা কালার।
চারটা।
দিল্লিগুলার প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, নিলে একসাথে চারটে নিতে হবে না ভাই?
জি, একসাথে 4টাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর দেখাবো আয়রন স্টোনের আরেকটা দিল্লি কালেকশন, যে দেখেন 6টা কালার।
6টা কালার আছে, তিনটে নিতে পারবেন ভাই?
জি, 6টা কালার, না 3টা নিতে পারবেন না, এখান থেকে 6টাই নিতে হবে।
আচ্ছা একটা বের করুন আমরা দেখি।
যে কটা ডিজাইন দেখাবো আর কি, প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট ধরে নিতে হবে।
চারটা, পাঁচটা কালার দেখে নেন।
6টা কালার।
আচ্ছা 6টা, এই হচ্ছে একটা কালার, এখানে 5টা আছে
এই যে দেখেন ভাই, পুরো আয়রন স্টোনে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
ভাই। এগুলো কি ভাই একই ডিজাইনে, কালার খালি চেঞ্জ না?
জি, একই ডিজাইনের, কালার চেঞ্জ, একটা ডিজাইনে 6টা করে কালার থাকবে,
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখি আমরা ভাই। এটা কি 4 পিস মনে হয় না?
4 পিস। জি, এই যে হাতাটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
এটা হাত আছে এটা না?
এটা কিন্তু পায়জামা তো কাজ পাচ্ছেন, সালোয়ারও কাজ আছে।
পায়জামা সেলোয়ারের কাজ আছে বিয়াস, দেখেন সেলোয়ারের কাজ আছে।
এটা হচ্ছে একের ভিতরে 4।
আচ্ছা আচ্ছা ওকে, একের মধ্যে 4।
এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর কাট করা, প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর কাজ।
আচ্ছা বিয়াস, আমরা দেখতে পাচ্ছি একই ডিজাইনে কালারগুলো আমরা দেখে নিই। দেখেন নিলে একসাথে 6টা নিতে হবে।
6টাই নেবে, মানে এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পাকিস্তানের ক্ষেত্রে
জি, এটাও হচ্ছে দিল্লি কালেকশন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা 4টা মনে হয় না?
জি, 4টা দিল্লি কালেকশনগুলো প্রত্যেকটা 4 পিস করেই হয়।
আচ্ছা 4টা একসাথে দিল্লি কালেকশনের মধ্যে।
জি, এগুলো হচ্ছে দিল্লি অরিজিনাল, হচ্ছে সুরাট থেকে আনা, এগুলো সুরাট থেকে পুরো অরিজিনাল প্রোডাক্ট আনা, আমরা সরাসরি ইম্পোর্ট করছি সুরাট থেকে।
ওকে, তারপরে দেখি আমরা কালারটা দেখি। জি,
এই যে কি কালেকশন ভাই, পুরো একদম মাথা নষ্ট, পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অল ওভার কাজ করা আছে।
ও মাই গড,
তার ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই
এটাও কিন্তু 4 পিস প্লাস হচ্ছে পায়জামা অল ওভার কাজ করা। আর বারবার বলতেছি, সর্বোচ্চ ভিডিওকারী শেয়ারকারীর জন্য কিন্তু একটা 3 পিস ফ্রি থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা 3 পিস ফ্রি থাকবে।
ফ্রি।
এটার মধ্যেও কিন্তু 4টা কালার, এই যে 4টা কালার দেখেন, এই 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা বুঝতে পারছি, ওকে জি ওকে ভিউয়ার্স, আমরা দেখলাম আনকমন কালেকশন।
জি, আনকমন কালেকশন, এগুলো যেগুলো কালেকশন দেখতেছেন সরাসরি একদম সুরাট থেকে ইম্পোর্ট করা হয়। এটা হচ্ছে বারিশের একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলো 4টার করে সেট।
আচ্ছা, এগুলো হচ্ছে 4টা করে সেট না?
জি দেখেন পুরো অল ওভার বডি কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস সুতার কাজ করাও থাকবে।
কত সুন্দর আনকমন, গলার সাইজ নাকি?
জি, এটাও কিন্তু পায়জামাতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাজ, জি সালোয়ারও কাজ করা প্লাস ওড়নাতেও কাজ করা।
সেলোয়ারের কাজ করা আছে নাকি ভাই? এটা ওড়নাটা না?
এটারও মধ্যে কিন্তু 4টা কালেকশন, এই যে কালারগুলো।
দেখেন, আচ্ছা এর মধ্যে আরো 3টা কালার না?
জি, টোটালি 4টা।
আচ্ছা বিয়াস ওকে,
এই আরেকটা বারিশ, জি নতুন ডিজাইন, এটা হচ্ছে একদম নতুন ডিজাইন।
নতুন ডিজাইন এটা মনে হয় না ভাই?
তো এগুলো প্রত্যেকটাই নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও দেখেন
এই যে দেখেন, এটা আবার পায়জামাতে কাজ নেই, কিন্তু পুরো অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
এগুলো ভাই 4 পিস হয় না?
জি, 4 পিস, 4 পিস না 3 পিস আর কি।
আচ্ছা এগুলো হচ্ছে 3 পিস হয়।
জি, এই দেখেন ওড়না, বিশাল ওড়না ভাই।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, ইয়েস বিশাল ওড়না।
তো এটার মধ্যেও কিন্তু 4টা কালার, চাইলে 4টা কালারও নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাই,
লাস্টে একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে চিননের, 5টা কালার, খুবই সুন্দর। দেখেন পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা, কটসুতার কাজ দিয়ে।
এগুলো উঠবে না ভাই?
না, এগুলো তো উঠবে না ভাই, কটসুতার কাজ ভাই।
আচ্ছা এটা হাতার মনে হয় না বডি?
দেখেন পুরো হাতা থেকে শুরু করে একদম পুরো ফুল অল ওভার বডি।
আচ্ছা
আর ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়নাই। এই যে ওড়নাগুলো ভাইজান দেখেন, একদম ওড়নাও কিন্তু কাটর করা থাকবে, প্লাস কট সুতার কাজ করা হবে।
কাজ করা আছে দুই সাইডে মনে হয়। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার আছে কয়টা? পাঁচটা।
এটার মধ্যে কালার হবে 5টা।
বা অ্যাড্রেসটা বলি আমরা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে দেখতে পারবেন হচ্ছে চাঁদনি চক শপিং কমপ্লেক্স। এটা ঠিক চারতলায় আসলে মসজিদের পাশে দেখতে পারবেন আমাদের এক্সটেক্স ইনসাফ শোরুমটা। আসসালামু আলাইকুম।